You melt the ice behind my stone.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অল অ্যাবাউট অ্যাকোয়ারিয়ামে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো আমি কিভাবে আমার ট্যাঙ্ক পরিষ্কার করি এবং ট্যাঙ্কের প্লান্টস যখন বড় হয়ে যায় সেগুলোকে কিভাবে কাটিং করি। তো চলুন দেখে আসি ভিডিওটি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটি প্রেস করে দেন, যাতে আপনাদের কাছে অল অ্যাবাউট অ্যাকোয়ারিয়ামের সকল ভিডিওর আপডেট আপনারা পেয়ে যান। চলুন শুরু করি। তো দেখতে পাচ্ছেন ট্যাঙ্কের অবস্থা খুবই খারাপ, প্লান্ট একেবারে অনেক বড় হয়ে গেছে, পানির উপরে উঠে যাচ্ছে, আর ট্যাঙ্কের কাচও অনেক ময়লা হয়েছে। ক্লিন কাটিং করার আগে ফিল্টারটাকে খুলে নিচ্ছি, ফিল্টারটা অফ করে নিলাম এবং উপরে যে প্লান্টগুলো আছে সেগুলোকে আগে সরাই নিতে হবে। আমি প্লান্টটাকে সরাই নিচ্ছি এবং পাশে আরেকটি প্লান্ট আছে সেটাকেও সরাই নিচ্ছি, সাথে ফিল্টারটাকেও সরিয়ে নিব। এটাকেও ক্লিন করে নিতে হবে। এটার ভিতর সিনথেটিক কটনগুলোও ময়লা হয়ে গেছে, সেগুলো পরিষ্কার করে নিতে হবে। লাইটটাকেও একটু সরাই নিতে হবে। আর প্লান্ট কাটিং করার সময় একটা জিনিস অবশ্যই মনে রাখতে হবে, যাতে প্লান্ট উঠে না যায় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। তো শুরু করা যাক কাটিং। কাটিং করা শেষ, এখন একটু পানি কমিয়ে নিতে হবে যাতে ক্লিন করার সময় পড়ে না যায়। পানি কমানো শেষ, এখন এটাকে ঘষে পরিষ্কার করব। দেখতে পাচ্ছেন আমি একটা কাপড় নিয়েছি, এটা একটু খসখসে টাইপের কাপড়, যেটা দিয়ে ট্যাঙ্কটাকে আমি ঘষে ঘষে পরিষ্কার করব। ট্যাঙ্কের কাছে যে ময়লাগুলো জমা হয়ে থাকে, বিশেষ করে ট্যাঙ্কের কোনাগুলাতে এবং ট্যাঙ্কের যে নিচে এবং উপরের দিকে, সব কিছুই ঘষে ঘষে পরিষ্কার করে নিব।
আর আপনারা চাইলে ডিশ বার ব্যবহার করতে পারেন। একটা খসখসে টাইপের ডিশ বার পাওয়া যায়, সেটা দিয়েও পরিষ্কার করা যায়। তো আমি একটা খসখসে কাপড় নিছি যেটা দিয়ে পরিষ্কার করতেছি। আপনারা এভাবে পরিষ্কার করবেন। আর পরিষ্কার করার সময় খেয়াল রাখবেন যাতে তাড়াহুড়ার কারণে পানি পড়ে না যায় এবং লাইটে পানির ছিটা না পড়ে, এর কারণে লাইট নষ্ট হয়ে যেতে পারে। তো সাবধানতা অবলম্বন করে কাজ করবেন। ঘষা মাজার কাজ শেষ, এখন বাকি পানিটুকুও আমি ফেলে দিব। আর আমি পানিটা ফেলার জন্য একটা পাইপ ব্যবহার করতেছি যাতে নিচে জমে থাকা ময়লাগুলোকেও পাইপের মাধ্যমে তুলে নিতে পারি। এই ক্ষেত্রে একটা সাবধানতা অবলম্বন করতে হবে, পাইপের সাথে যাতে ট্যাঙ্কের বালিগুলো উঠে না চলে যায় এবং প্লান্টগুলো উঠে না যায়, সেদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, ছোট ছোট মাছ থাকলে সেটা যাতে পাইপের ভিতর দিয়ে না চলে যায়, সেদিকে অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। পানি ফেলে দেওয়া হয়ে গেছে। এখন আমি আবার ট্যাঙ্কে পরিষ্কার পানি দিয়ে ভরে দিব। যেহেতু আমি আবার পাইপ দিয়েই পানি দিচ্ছি, তো এখানে পানির স্রোতটা একটু বেশি হতে পারে, যেহেতু সরাসরি সেটা ট্যাপ থেকে আসতেছে। তো এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, পানির স্রোতটার কারণে যাতে নিচের বালিটা উঠে না যায়। প্রয়োজন পড়লে নিচে হাত দিয়ে রাখতে হবে যাতে স্রোতটা একটু কম হয়। ট্যাঙ্কে পানি দেওয়া হয়ে গেছে। এখন ট্যাঙ্কের উপরে যে পাতাগুলো ভেসে বেড়াচ্ছে সেগুলোকে তুলে নিব। পাতাগুলো মোটামুটি তোলা হয়ে গেছে। এখন ট্যাঙ্কে যে উপরে যে প্লান্ট ছিল, যে ফিল্টার ছিল, সেগুলোকে পুনরায় আগের মতো সেট আপ করে দিতে হবে। আর আমি যে প্লান্টগুলা কাটিং করে ফেলছি সে প্লান্টগুলা আমি ফেলে দিব, কিন্তু আপনারা চাইলে সেই আপনাদের ট্যাঙ্কের কাটিং প্লান্টগুলা আপনারা পুনরায় আপনাদের ট্যাঙ্কের জায়গা থাকলে লাগাতে পারেন।
ফিল্টারটাকে বসিয়ে নিয়েছি। এখন এটাতে পানি দিতে হবে, কেননা পানি ছাড়া এটা তো নিজে নিজে পানি টানতে পারবে না, যেহেতু এটা হ্যাং অন ব্যাক ফিল্টার। আর উপরে ঢাকনাটাকেও লাগিয়ে নিচ্ছি। এখন মোটামুটি সব কাজই শেষ। এখন নিজে নিজে ট্যাঙ্কটা পরিষ্কার হয়ে যাবে। যদি উপরে কোনো পাতা থেকে থাকে সেটাকে আপনার হাত দিয়ে তুলে ফেলবেন। দেখতে পাচ্ছেন এখন ট্যাঙ্কের অবস্থা অনেক ভালো, পানিটা অনেক ক্লিন হয়ে গেছে। আমি 45 মিনিট পরে এই ভিডিওটা করতেছি। এখন পানিটা অনেক ক্লিন দেখতে পাচ্ছেন, আর গাছপালা জঞ্জাট নেই, মাছগুলো সুন্দরভাবে খেলা করতেছে। তো সবাই দেখলেন আমি কিভাবে আমার ট্যাঙ্কটাকে ক্লিন করি। ট্যাঙ্কটা ক্লিন করার পূর্বে অনেক ময়লা ছিল, ট্যাঙ্কের প্লান্টগুলো অনেক বড় হয়ে গেছিল, তো সব এখন পরিষ্কার করা হয়ে গেছে। ট্যাঙ্কটি এখন দেখতে অনেকটা পরিষ্কার এবং জঞ্জাট মুক্ত লাগতেছে। তো আপনারাও এইভাবে আপনাদের ট্যাঙ্কগুলোকে পরিষ্কার করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Cold eyes, I turn to ashes, but only just sometimes. Inhale your smoke.